এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন 13ই জুন বৃহস্পতিবার আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বেশ কিছু জায়গা জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে মিটার কাঁটাটা আপনাদেরকে একটু লাগিয়ে দেখাচ্ছি। দেখুন, এখানে প্রায় 63, 66, 65.7 দশমিক mm কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু সিকিম, ভুটান এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী চরম মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত হবে সরাসরি আজকের আবহাওয়াটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা ফেরত এসে এই আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদের কাছে পুরোপুরি শেয়ার করার চেষ্টা করব। আমরা আজকের আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আমরা চলুন সরাসরি দেখে নেওয়া যাক। তো আমরা সরাসরি আজকে 4 জুন মঙ্গলবার আজ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পরিস্থিতি কেমন আমরা সেটা একটু দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি দেখুন, আমরা সরাসরি একদম একটু একটা থেকে দেখাচ্ছি। দেখুন, এখানে যদি দুটো থেকে দেখাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকেও কিন্তু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখানটায় কোথায় কোথায় বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি শিফট করে যাবে এবং উত্তরবঙ্গের দিকে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ঠিক আছে, আমরা মোটামুটি হালকাভাবে দেখতে পাচ্ছি কিছুটা ত্রিপুরা, মিজোরাম, এখানে কিছুটা বাংলাদেশ, এখানে সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এখানে খুলনা বিভাগ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে আমরা এখানটায় ভোলা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, এখানটায় আপনার পাবনা, এখানটায় আপনার রয়েছে শান্তিপুর, এখানে ফরিদগঞ্জ, এইগুলোর দিকে ফরিদপুর, এই জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। আমরা এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা কি চলছে দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার চলছে এবং প্রচণ্ড কিন্তু গরমের মতন এবং গায়ে কিন্তু ঘাম হওয়ানি, প্যাচ প্যাচানি একটা ব্যাপার, এইগুলো কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা কিন্তু মেঘপুঞ্জ কিন্তু ধরে রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে। দেখুন, এখানে ভুটানের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আলিপুরদুয়ারে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত হয়েছে, গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত হয়েছে, রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত হয়েছে, এই সমস্ত জায়গার উপরে কিন্তু গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, রংপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত হয়েছে, মাঝারি থেকে ভারী এরকম কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু উত্তরবঙ্গের জায়গাগুলোতে কিন্তু পেয়েছে। এইভাবে কিন্তু আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে দেখতে পাচ্ছি। বাকি যদি বলি বন্ধুরা, এইখানে দেখুন জলীয় বাষ্পর পরিমাণ বা উপস্থিতি প্রচণ্ড পরিমাণে, তার জন্য এত ভ্যাপসাকর গরম বা একটা ওয়েদারে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। দেখতে পাচ্ছেন ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায়, সিলেট, শিলচর, চট্টগ্রাম। তারপরে দেখুন আমরা যদি এই জায়গাগুলো দেখি, সিটুই এবং এইগুলো চট্টগ্রামের আশেপাশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আশেপাশে এপাশে মায়ানমারের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন পশ্চিমাঞ্চলের দিকে যদি বলতে হয়, পশ্চিমাঞ্চলের দিকেও মেঘলা আকাশ থাকতে পারে এবং একটা গুমোট গরম অস্বস্তিকর ব্যাপার পশ্চিমের জেলাগুলোর উপরে কিন্তু বেশিরভাগ হওয়ার সম্ভাবনা। জামশেদপুর, খড়গপুর, বালেশ্বর, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, রাঁচি, জামশেদপুর, এখানে আপনার কোথায় কোথায় আর আমরা একটু দেখাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর। দেখুন প্রায় প্রায় সমগ্র জায়গা জুড়েই কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার। আমরা কিন্তু সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এখানে দেখুন জলীয় বাষ্পর হার বেড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু গরমাক্ত ব্যাপার কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে ফিল্ড হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু একটা মেঘের পুঞ্জ ধরতে শুরু করেছে এখানে কলাপাড়ার কাছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বরিশাল বিভাগ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। আমরা কিন্তু যশোর বিভাগের দিকে বৃষ্টিপাত পেতে পারি, লোহাগড়, মাদারীপুর, এই সমস্ত মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকবে। এবং দেখুন যেহেতু বর্ষাকাল এবং বর্ষার সিজন, সেই ক্ষেত্রে দেখুন জায়গা মেনশন করে একদম সঠিকভাবে কিন্তু বলাটা মুশকিল ব্যাপার দাদা, ঠিক আছে। বর্ষাকালে যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপ বলুন এবং ঘূর্ণিঝড় বলুন, এই সমস্ত সিস্টেম যেগুলো আছে সেগুলো পারফেক্ট বলা যায়। সেই ক্ষেত্রে এই মুহূর্তে বুঝতেই পারছেন আপনারা প্রকৃতি কিন্তু ঠিকঠাক কিন্তু চলছে না, সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে অনেক পরিবর্তন হয়েছে। আপনারা কিন্তু সেই ছবি বা আপনারা নিজেরাও কিন্তু সেই একটা প্রকৃতিকে ফেস করতে পেরেছেন যে একটা অস্বস্তিকর গরম বা একটা প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, কোথাও বা 47 ডিগ্রি, কোথাও বা 48 ডিগ্রি টেম্পারেচার এরকম কিন্তু চলছে। তারপরে দেখুন আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসার পর আমরা সরাসরি দেখুন এখানে কি কন্ডিশনটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু 5টা বন্ধুরা, এখানে আমরা যদি বলি আজকের ক্ষেত্রে আমরা কিছু জায়গাকে মেনশন করছি, ঠিক আছে। মেহেরপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কিছুটা কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে যশোর, লোহাগড়, খুলনা, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, মতিরহাট, এই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, ঠিক আছে। এ বাকি জায়গায় কোনো জোরালো বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। মেঘলা weather থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, তবে সাময়িক বৃষ্টিপাত, কোনো জোরালো পূর্বক বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে নেই। তারপরে আমরা কিছুটা সিলচর বিভাগের দিকে বৃষ্টিপাত এবং পরবর্তীতে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত সরে যেতে পারে। আমরা ধীরে ধীরে এটা প্লে করে নিয়ে যাব। আমরা রাত্রি 11টা, আমরা তারপরে দেখছি রাতের দিকে দেখছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, অর্থাৎ 5ই জুন, এখানে হচ্ছে বুধবার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, রংপুর, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুচবিহার, হালকা ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি থাকতে পারে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কমে যেতে পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 5ই জুন, অর্থাৎ আজ আগামীকাল রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি একটু কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব হতে পারে। মনমোহন সিংহ, কালাই, মালদা, রংপুর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু রয়েছে মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানটায় আপনার রয়েছে শান্তিপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে 5ই জুন, অর্থাৎ আগামীকাল রাতের দিকে। তারপরে দেখুন ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে শিফট করে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এখানটাতে দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু এই জায়গাগুলোর উপরে সিলেট, মনমোহন সিংহ, এখানে কিন্তু শিলচর, শিলং, এখানে আপনার কিন্তু ঢাকা বিভাগ, এই সমস্ত কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা তারপরে 6ই জুন রাত্রেবেলা আবারও ফের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত ফেরত আসবে। রংপুর, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানটায় আপনার রয়েছে ঠাকুরগাঁও, কালাই, এখানে আপনার মনমোহন সিংহ, সিলেট, শিলচর বিভাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে দর্শক বন্ধুরা আমরা একটু 6 তারিখ একটু বিকেল পর্যন্ত দেখে নেব, তারপরে আমরা কবে থেকে বৃষ্টি বাড়তে চলেছে সেই খবরটা দিচ্ছি। দেখুন আমরা 6 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পাবো, তবে দেখুন আস্তে আস্তে অনুকূল পরিস্থিতি হচ্ছে এবং বর্ষার গ্রাফ কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে শুরু করবে এবং বেশ কিছু জায়গায় ঢুকে গিয়েছে উত্তরবঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলছে। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে এবারে দেখাবো কবে থেকে জোরদার বৃষ্টিপাত। দেখুন দেখতেই পাচ্ছেন 8 তারিখ আর শনিবার 8ই জুন কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি। তারপরে কিন্তু 9 তারিখ, দেখুন 9 তারিখও দেখতে পাচ্ছি আবারও ফিরছে উত্তরবঙ্গে, কিন্তু 8, 9 আবারও ভারী বৃষ্টির সতর্কতা আসতে পারে। দেখছেন 10ই জুন আবারও উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি। 11 তারিখ 11ই জুন দেখি কি হচ্ছে, 11ই জুনও দেখুন আবারও সেই বৃষ্টি, কিন্তু ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে কিন্তু আমরা বৃষ্টির সেরকম একটা দেখা মানে মিলছে না বা কোথাও সেরকমভাবে জোরদারভাবে বৃষ্টিপাত হচ্ছে না, একটা কিন্তু বলা চলে, এরকমই সম্ভাবনাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 12ই জুন দেখুন 12ই জুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি 12ই জুন থেকে আবারও সেই ঢাকা থেকে কিন্তু আমরা একদম সরাসরি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পেতে চলেছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, মনমোহন সিংহ, এখানে আপনার সিলেট বিভাগ, শিলচর বিভাগ, এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে 12ই জুন বুধবার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, দেখুন শিলং, সিলেট, মনমোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি 12ই জুন কিন্তু থাকছে। তারপরে দেখুন 12ই জুন কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, আবার কিন্তু সেই ঢাকা বিভাগ, কুমিল্লা, সিলেট, শিলচর, এখানে কিন্তু মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু আবারও সেই বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু ধীরে ধীরে ফেরত আসার সম্ভাবনা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লার দিকে কিন্তু মেপে দিলে এখানে দেখতে পাচ্ছি 45.46, 49 দশমিক কিন্তু দেখতেই পাচ্ছিলেন, কিন্তু এবারে 48.1 mm বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু মনমোহন সিংহ, সিলেট, শিলচর। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে একটা আপনাদেরকে একটা কথা বলে রাখি, ঠিক আছে। দেখুন এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বা জায়গাগুলোকে বারে বারে বলছি, রিপিট করছি, দেখুন আমরা ডেট বাই ডেটে কোন কোন জায়গাগুলো হবে বা কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, আমরা গরমের পূর্বাভাসটা দেখাচ্ছি। তো দেখুন আমরা 13 তারিখটা একটু নিয়ে যাই, 13 তারিখের পর আমরা গরমের আপডেটটা দিচ্ছি। দেখুন এখানে কিন্তু অতি ভয়ানক বৃষ্টিপাত, অতি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু 65.8 mm বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ এখানে কিন্তু শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলচর, এখানে কিন্তু কেশবপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ধীরে ধীরে হয়তো বঙ্গের উপরে দেখুন বন্ধুরা আমরা কিন্তু ওয়েস্টার্লি হাওয়াকে পাচ্ছি এবং আমরা ইস্টার্লি হাওয়াকে পাচ্ছি, দক্ষিণ পূর্ব হাওয়াকে পাচ্ছি। অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হতে চলেছে 13ই জুনের পর থেকে। আবহাওয়া কিন্তু একটা ভালো পজিশনে পৌঁছে যেতে পারে, বর্ষার বৃষ্টি ভালো হতে পারে। আমরা কিন্তু এই গ্রাফ দেখে বা বাতাসের ইন্টেন্সিটি ফ্লো দেখে কিন্তু আমরা বুঝতে পারছি মোটামুটি জুনের 20-22 তারিখ নাগাদ একটা ভালো পরিমাণে প্রায় সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হবে। আমরা কিন্তু আপডেটটা পাচ্ছি না, মোটামুটিভাবে বাতাসের ফ্লো, বাতাসের ইন্টেন্সিটি তো দেখে আমরা কিন্তু বুঝতে পারছি একটা কিন্তু বৃষ্টি আসতে চলেছে। বেশ কিছু জায়গা জুড়ে মাঝারি ভারী অতি ভারী বৃষ্টির মতন দেখা মিলতে পারে। দেখুন এরকমই সিচুয়েশানগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। আমরা আপনাদেরকে পুরো টোটালটা দেখালাম। আমরা চলে যাব বন্ধুরা টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। আমরা টেম্পারেচারের পরিস্থিতিটা দেখানোর আগে আপনাদেরকে একটু বৃষ্টিমালা মোড় দিয়ে দেখাচ্ছি এখানে 10 দিনের ভিতরে কি পরিস্থিতি। বন্ধুরা 10 দিনের ভেতরে কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখাতে পাচ্ছি গ্রাফে কি পরিবর্তন হয়েছে। দেখুন গ্রাফে কিন্তু উত্তরবঙ্গের জায়গাগুলিতে দেখাচ্ছিল, আমরা সেই ক্ষেত্রে দেখাচ্ছি। দেখুন আমরা এখানে গোয়ালপাড়ার কাছে যদি আপনাদেরকে দেখাই, এখানে 530.1 mm বৃষ্টিপাত রয়েছে, দেখতে পাচ্ছেন গোয়ালপাড়ার কাছে। গুয়াহাটির কাছে যদি দেখাই এখানে 402 mm। দেখুন বন্ধুরা এখানে একটা তথ্য দিয়ে রাখি, এই যে সিস্টেমগুলো দেখুন গোয়ালপাড়ার কাছে মাপছি 500, গুয়াহাটির কাছে মাপছি 402, এইটা মোটামুটি সমস্ত জায়গা জুড়ে একটা বৃষ্টিপাত, একটা ডিভিশনে একটা বৃষ্টিপাত হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে যদি সমস্ত জায়গায় 500 mm করে হয়, সেই ক্ষেত্রে কি বন্যা কেন বিধ্বংসী ব্যাপার হয়ে উঠতে পারে, অর্থাৎ এইটা কোনো মেনশন হয় না, ঠিক আছে। এখানে একটা সিচুয়েশন যে একটা হতে পারে, একটা পূর্বাভাস ইস্যু করা হয়, ঠিক আছে, সমস্তটা বাতাস দেখে করা হয় বা সমস্তটা বাতাসের ফ্লো, ইন্টেন্সিটি, সমস্ত ধরনের কিন্তু টেম্পারেচার, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু একটা বৃষ্টি কিন্তু তৈরি হতে, মানে সিস্টেম তৈরি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এগুলা কোনো প্রযোজ্য নয়। দেখুন সিলেটের শিলংয়ের কাছটায় মেপে দিলে দেখুন 700 mm এরকম বৃষ্টিপাত হলে কী পরিস্থিতি বা কী ভয়াবহ হতে পারে, আপনারা সেই কিন্তু ছবি নিজেরাই বুঝতে পারছেন যে কি হতে পারে যদি এই বৃষ্টিপাতটা হয়। তো দর্শক বন্ধুরা, এই বৃষ্টিপাত হওয়ার মতন নয়, মোটামুটি একটা বৃষ্টিপাত হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা সিস্টেম অনুযায়ী বলতে পারি, সিস্টেম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সিস্টেম থেকে আমরা সেই ছবিগুলো পাই, সেই ছবিগুলো থেকে আপনাদেরকে বলতে পারি। তবে এটা থেকে অতটা কিন্তু লাগার মতন পরিস্থিতি নেই, ঠিক আছে। তো আমরা সরাসরি আপনাদেরকে এবার একটু টেম্পারেচারের পরিস্থিতিতে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকে সরাসরি টেম্পারেচার কেমন চলছে, আমরা টেম্পারেচার এই মুহূর্তে আমরা সরাসরি একটু দুপুরবেলা থেকে দেখব। আমরা দুদিনের টেম্পারেচার দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা ব্যাপার কি কি চলছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে 39, কলকাতাতে 35, জামশেদপুরে 40, ধানবাদে 42, পুরুলিয়া বাঁকুড়াও 40 42, রাঁচি 39, রাউরকেলা 39, বালেশ্বর 37, কামাখ্যানগর 37, ভুবনেশ্বর 37। তারপর আমরা একটু দেখাচ্ছি এখানে পারাদ্বীপ হচ্ছে 33, পুরী 33, আপনার এখানে রয়েছে বলরামপুর, এখানটায় রয়েছে আপনার 35। তারপরে আমরা আরেকটু উপর দিকে নিয়ে যাব, কি কি জায়গাগুলো পাচ্ছি। এখানে মোটামুটি বন্ধুরা উড়িষ্যা লাগোয়া প্রায় 38, 35, 37 এইভাবে কিন্তু টেম্পারেচার রয়েছে। গঙ্গাসাগর 32, হলদিবাড়ি 32, হলদিয়া 33, দেখুন জলেশ্বর 35। তারপরে বন্ধুরা এখানে কন্টাই 33, নামখানা 33, ফ্রেজারগঞ্জ 31, এখানে আপনার বেলদা 37, এইভাবে টেম্পারেচারগুলো চলছে। আমরা মোটামুটি চলে আসবো। পিরোজপুর 32, লালমোহন 31, কলাপাড়া 32, বরিশাল 32, মতিরহাট 30, সন্দ্বীপ 31, ফরিদগঞ্জ এখানে 31, এখানে মাদারীপুর হচ্ছে 30, লোহাগড় 27, যশোর 27, এখানে 32, যশোর 32 সরি, এখানটা আপনার ঢাকা হচ্ছে 32, এখানে আপনার রয়েছে কাটোয়া 37, এখানে মেহেরপুর 37, এখানে রাজশাহী বিভাগ হচ্ছে যে আপনার রয়েছে 34, মোটামুটি মনমোহন সিংহ 29, এখানে কিশোরগঞ্জ হচ্ছে যে আপনার 27। মোটামুটিভাবে আমরা দেখলাম। এবার আমরা একটু উত্তরবঙ্গের দিকটায় চলে যাচ্ছি। গোয়ালপাড়া এখানটা 29, গুয়াহাটি 26, শিলং 22, সিলেট 30, শিলচর 31, আলিপুরদুয়ার 30, এখানে আপনার শিলিগুড়ি 30, তারপরে এখানে রংপুর 31, তারপরে বন্ধুরা এখানে আমরা কোচবিহার 30, এখানে ঠাকুরগাঁও 32, মোটামুটিভাবে কিশোরগঞ্জের দিকে একটা উত্তরবঙ্গে কিশোরগঞ্জ এর দিকে একটা জায়গা রয়েছে সেখানে 33, মোটামুটি একটা গরম অস্বস্তিকর ব্যাপার। আমরা একটু এবারে দেখে নেব যে কোনো গরমের পরিস্থিতিতে বদল আসছে কিনা। আমরা শুধু বুধবার নিয়ে যাব, বুধবারের গরমের পরিস্থিতিটা আমরা দেখাবো এবং 6 তারিখ অবধি আমরা দেখিয়ে দিচ্ছি টানা। তো আমরা সেই ক্ষেত্রে নিয়ে যাচ্ছি সরাসরি, আমরা একটার সময় প্রবেশ করেছি। আমরা একটার সময় প্রবেশ করার পর আমরা এখানে মোটামুটি প্রায় একটা সমতুল্য একই রকম টেম্পারেচার পাচ্ছি। আমরা দুর্গাপুরের কাছে 40 পাচ্ছি, এখানে ধানবাদের দিকে 42 পাচ্ছি, রাঁচির কাছে 40 পাচ্ছি, জামশেদপুর 41 পাচ্ছি, খড়গপুর 39, মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, শুধু পশ্চিমের উপরের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর এইগুলোর দিকে একটা জোরালপূর্বক একটা গরমের দাপট কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 4, 5 এবং 6 সবথেকে বড় ব্যাপার গায়ে ঘাম এবং অস্বস্তিকর ব্যাপার হতে পারে, গা জ্বালা জ্বালা করতে পারে, এরকমই গরমের পরিস্থিতি হতে পারে। তো দেখুন এবারে আপনাদেরকে দেখাতে পাচ্ছি প্রায় আবারও সেই 1 ডিগ্রি বেড়ে যাচ্ছে ধানবাদের দিকে। তো আমরা একটু পুরুলিয়াটাকে দেখাবো, পুরুলিয়া 42, এখানে বাঁকুড়া 41, বর্ধমান 38, আরামবাগ 38, চন্দননগর 37, এখানে কলকাতা 37, শান্তিপুর 36, যশোর 37। মোটামুটিভাবে বন্ধুরা আমরা টেম্পারেচারের দেখছি প্রায় একই রকম, একটু উপরে পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু একটু গরমাক্ত ব্যাপারটা রয়েছে। আমাদেরকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি দক্ষিণ দিকের হাওয়া একটু পশ্চিমাঞ্চলের বায়ুকে কিন্তু একটু সংঘাত করছে, সেই ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলির দিকে আসতে পারছে না, সেই ক্ষেত্রে মনোরম পরিবেশ রয়েছে। এবং আমরা উপরের দিকের 5টি জায়গার দিকে আমরা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটু গরমাক্ত ব্যাপার রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে পশ্চিমা বায়ুর চাপ বৃদ্ধি হচ্ছে এবং সেই ক্ষেত্রে এলাহাবাদ এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড গরম, একটা প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার কিন্তু চোখে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে কোনো আপনাদেরকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বা নিম্নচাপ বলুন বা ঘূর্ণিঝড়ের মতন কোনো বড় দুর্যোগ বলুন, সেরকম যদি কোনো আবহাওয়ার আপডেট উঠে আসে আমরা তৎক্ষণাৎ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।